শুভ সকাল বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। সকালবেলা যেরকম ঘুম থেকে উঠে রোজ দিন কাজ শুরু করি, তো সেরকমভাবে আজকেও কাজ শুরু করে দিয়েছি। তো এদিকে দেখো, আমি এদিকে ঝাড় দিচ্ছি আর আমার মেয়ে সামনে এসে বসে পড়লো। তো ওর গায়ে যেন ধুলোবালি না লাগে, তো সেজন্য আমি গাড়িটার ওখানটায় দাঁড়িয়ে রাখলাম। তো ওখানটায় থাকলো না, আবার মাটিতে এসে বসে পড়লো। আর আমি এদিকে উঠোনটা ঝাড় নিয়ে নিচ্ছি। বাড়ির ভিতরটা ঝাড় দিয়ে চলে আসলাম মার্শালের গোড়ার এদিকে ঝাড় দিতে। আর ওদিকে আমার মেয়ে যে দেখছো গেটটা, ওখানে আমার মেয়ে যে দরজাটা লাগাচ্ছে সেটা হচ্ছে গোয়াল ঘর। আর ওখানটায় মুরগি ছিল, সেই জন্য আমার মেয়ে দরজাটা লাগিয়ে দিচ্ছে। আর মুরগি দেখে খুব ভয় পায়, সেই জন্য বারবার দরজাটা লাগাচ্ছে। আর লাগাচ্ছে ঠিকই, কিন্তু দরজাটা আবার খুলে যাচ্ছে। তো ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে চলে আসলাম ঝাড়াটা ধুয়ে নিব আর হাত মুখগুলো ধুয়ে নিব। আর আমার মেয়ে তো অনেকক্ষণ আগে জল নাড়াচাড়া করেছে, সেই জন্য জামা প্যান্ট ভিজে গেছে। তো ওকে আমি প্যান্টটা পাল্টে দিব। তো প্যান্টটা নিয়ে চলে এসেছি, এখন ওকে প্যান্টটা পরিয়ে দিব। তো এদিকে বলছে পাটা তুলো, তো পাটা তুলছে না, আর অন্য অন্য সময় আবার পা তুলে। আর এদিকে আমি প্যান্টটা পরিয়ে দিচ্ছি আর বলছি যে একটা গান করো, তো বলছে না না কথাটাই শুধু বলতে পারে, তাছাড়া কোনো কিছুই বলতে পারে না। তো ওদিকে প্যান্ট পরিয়ে দিয়ে রান্নাঘরের গেটটা খুলে নিব। কিছু বাসনপত্র রয়েছে, তো সেগুলোকে আমি বের করে মার্শালের গড়ায় নিয়ে নেব। আর এদিকে মেয়েকে দেখো, ক্যারেটের মধ্যে যে বাসনপত্রগুলো রয়েছে সেগুলোকে একটা একটা করে সবগুলো মাটিতে ফেলছে। তো যতগুলো বাসনপত্র আছে সবগুলো ফেলবে, আবার নিজে গুছিয়ে রেখে দিবে। তো বাসন মাজার জন্য আঁকা থেকে কিছুটা ছাই তুলে নেব। তো এটা দিয়ে আমি বাসনপত্রগুলো মাজি। আর গামলার মধ্যে ফ্যান জল আছে কালকের, সেগুলোকে গরুর জন্য রেখে দিব। তো জলটা রেখে দিয়ে চলে এসেছি মেয়েকে নিয়ে মার্শালে গোড়ায়। তো মেয়েকে রেখে দিলাম, বললাম যে এখানে দাঁড়াও, তো দাঁড়ালো না, আবার চলে গেল। তো আমি এদিকটায় বাসনপত্রগুলো মেজে নেব। আর কালকে হচ্ছে গ্যাসে রান্না করেছি, সেই জন্য সেরকম হাঁড়ি কড়াইয়ের মধ্যে কালি পড়েনি। আর গ্যাসে রান্না করলে তো অনেকটাই মানে একটু আরামে থাকা যায়, যেহেতু মানে জোরে জোরে ঘষাঘষি করতে হয় না, হাঁড়ি কড়াইগুলো মানে সহজেই উঠে যায় কালিগুলো। আর মেয়ে আবার এদিকে চলে এসছে জল তোলার জন্য। তো জল তো খুব পছন্দ করে নাড়তে, তো সেজন্য জল একটু একটু করে উঠাচ্ছে। যেহেতু জল নেই, সামান্য একটু তলের মধ্যে জল আছে, তো ওইটুকু করে উঠাচ্ছে।
আর এমনভাবে জল উঠাচ্ছে দেখো, মনে হচ্ছে উল্টে পড়ে যাবে, তো সেই রকম। ওর জামা প্যান্ট ভিজে যাবে বলে সেই জন্য আমি জামাটাকে একটু উঁচু করে উঠিয়ে দিলাম। আর ওর ঠাকুমা ওইদিকে ডাকছে, তো কিসের জন্য একটা প্যাকেট দেখাচ্ছে, সেটাই খাওয়ার জন্য দৌড়ে চলে গেল। আর এদিকে আমি মোটরটা চালু করে দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনপত্র ধুয়ে চলে এসে রান্নাঘরে, তো এগুলোকে রেখে দিব। বাসনপত্র রেখে দিয়ে চলে আসলাম ঘরে। তো দেখি ঘরের মধ্যে কি করছে। তো এসে দেখি যে নুডলসের ওর ঠাকুমা ওটা দিয়েছিল, তো ওটাই দুই ভাই মিলে খাচ্ছে। এখানে আমি পান্তা ভাত নিয়ে নিয়েছি, আর কালকের ছিল আলু ভাজা, আলু মেখে নিয়েছি, এগুলো দিয়ে এখন খাবো। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ছাগলগুলোকে জল খাওয়াতে। তো যে পরিমাণে রোদ উঠেছে আর গরম পড়েছে, তো বলার মতো না। তো আমাদের তো টিনের ঘর, তো টিনের ঘরে আমরা থাকতেই পারি না। তো দুপুরবেলাটা যে একটু শুবো বা আরাম করবো সেইটুকু উপায় নেই। তো আমাদেরকে দুপুরবেলায় বেশিরভাগ আমাদের আমবাগানেই থাকতে হয়। ওইদিকে ছাগলগুলোকে জল খাইয়ে আরও দুটো এদিকে ছাগল ছিল। তো এইগুলো ছাগল দেখো কত বড় বড়, প্রায় আমার কোমর অব্দি। তো এগুলো ছাগলের নাম তোতাপুরি। তো আমি জানতাম না যে এগুলো ছাগলের নাম তোতাপুরি। তো আমার লাইফে আমি এত বড় বড় ছাগল প্রথম দেখলাম। তো ছাগলকে জল খাইয়ে এসে দেখি আমার মেয়ে নুডলসগুলো সব ফেলে দিয়েছে। তো ওর দাদা নুডলসগুলো খায়, তো রেখে দিয়েছিল টেবিলের মধ্যে, ওই টেবিল থেকে টেনে নিয়ে সব ফেলে দিয়েছে। তো আমি বললাম কি এগুলো সব তোলো। তো দেখো একটা একটা করে তুলছে। যাই হোক, আমার মেয়ে এদিকে আবার নিজের কাজটা নিজে করতে পারে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিবে বেশি বেশি করে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।